দৃশ্যমান সংস্কার আমরা লক্ষ্য করছি না। সংস্কারের নামে আমরা দেখছি আওয়ামী লীগের পুনঃবাসন। এই সচিবালয় থেকে কয়েকজন আওয়ামী সুবিধাভোগী সেই সচিবদেরকে সরানো হয়েছে। চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে যে সকল ডিসিরা, এসপিরা, আওয়ামীপন্থী আমলারা কামলারা হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করেছিল, কাজ করেছে, তাদের কয়জনকে বিচারের মুখোমুখি করা হয়েছে? সরকার বলছে যে রাজনৈতিক দলগুলোর অসহযোগিতার কারণে আমরা এই কাজগুলো করতে পারি নাই। উপদেষ্টা মাহফুজ আলম তিনি স্পষ্ট করেছেন যে সচিবালয়, পুলিশ, প্রশাসন, দপ্তর, সেক্টর সব নাকি বিএনপি এবং জামাত ভাগাভাগি করে নিয়েছে। জনগণ কি তাদেরকে এখানে বসিয়েছিল এই ভাগাভাগি দেখার জন্য? একজন উপদেষ্টা এই কথা বলার আগে তার পদত্যাগ করা দরকার ছিল। জনগণের ভাগ নিশ্চিত করার জন্য তারা সেখানে দায়িত্ব নিয়েছে, কিন্তু আজকে চোদ্দ মাস পরে এসে দলগুলোর উপরে দায় চাপিয়ে তারা আজকে পার পেতে চায়। জনগণ কি তাদেরকে ক্ষমা করবে? আজকে বিচারের এবং সংস্কারের ট্যাবলেট খাওয়ালেন, আর এখন এসে আপনি বিএনপি জামাতের উপর দায় দিচ্ছেন। How funny! আপনাদেরকে দায় নিতে হবে। যতগুলো ভুল করার আপনারা করেছেন। এই উপদেষ্টা পরিষদে যারা উপদেষ্টা হয়েছে, এই উপদেষ্টাদেরকে আপনারা বসিয়েছেন। সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি, ওই সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা পাঁচ সদস্যের একটি লিয়াজো কমিটি গঠন করেছিল এবং সেই লিয়াজো কমিটির সদস্যরা কেউ উপদেষ্টা হয়েছে, কেউ এনসিপির নেতা হয়েছে। তারা বর্তমান এই সরকারের যারা উপদেষ্টা রয়েছে তাদেরকে ভাই বানিয়ে নিয়ে এই পদে নিয়োগ দিয়েছে। তার মানে এই এনসিপির নেতারা এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা এই উপদেষ্টাদের নিয়োগকর্তা। সুতরাং নাহিদ ইসলাম যে কথা বলছেন যে কিছু উপদেষ্টার উপরে আস্থা রেখে আমাদের ভুল হয়েছে, ভুলটা আপনারা করেছেন। ভুল গণঅধিকার পরিষদ করে নাই, ভুল বিএনপি করে নাই, অন্য দল করে নাই, ভুল আপনারা করেছেন। যেহেতু সালাউদ্দিন আহমেদ ভাই চলে এসেছেন, আমি কথা বাড়াচ্ছি না। সর্বশেষ বলবো, দেখেন বর্তমানে দেশের সব থেকে বড় সংকট গণতন্ত্রের সংকট এবং দলগুলোর মধ্যে যে অনাস্থা, জাতির মধ্যে যে বিভাজন, এটা একটা বড় সংকট। এই সংকট থেকে জাতিকে উত্তরণের দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। জনগণের মধ্যে ধোঁয়াশা আছে, আসলে আমরা কোন পথে হাঁটছি, সেই ধোঁয়াশা দূর করার দায়িত্ব আমাদের, সেই দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে। আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, বিভাজন থাকবে, কিন্তু ফ্যাসিবাদের প্রশ্নে আমরা যদি আপোষ করি তাহলে আমরা কিন্তু কেউ রেহাই পাবো না। এবং ভারতের আধিপত্যবাদ আজকে যে বাংলাদেশ এই তিপ্পান্ন বছরে অগ্রসর হতে পারে নাই, তার পিছনে ভারত, তার পিছনে ভারতের আধিপত্যবাদ। এখনো পর্যন্ত ভারত নির্বাচন নিয়ে চক্রান্ত করছে। অনেকে বলছে যে কিছু কিছু দল ভারতের সাথে সুর মিলিয়ে নির্বাচনের কথা বলছে। আপনাদের কি বিশ্বাস হয় ভারত চায় বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হোক? ভারত চায় নির্বাচন হোক, বাট আওয়ামী লীগকে নিয়ে, জাতীয় পার্টিকে নিয়ে, ফ্যাসিবাদের দর্শকদেরকে নিয়ে। কিন্তু এই বাংলাদেশে তো এই ফ্যাসিবাদ এবং তার অ্যাসোসিয়েট তারা নির্বাচনে অংশ নিবে, তাদেরকে সাথে নিয়ে নির্বাচন করা সম্ভব?
কোনোভাবেই সম্ভবপর নয়। সুতরাং যারা ফ্যাসিবাদ এবং তার অ্যাসোসিয়েট, তাদেরকে বাদ রেখে বাংলাদেশে নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে অংশ নেবে গণতন্ত্রের পক্ষের শক্তি, যারা আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমরা যদি এখন এই বিষয়গুলোতে একমতে না আসতে পারি, তাহলে আগামীর ভবিষ্যৎ অনিশ্চিত। তরুণ প্রজন্মের পালস আমাদেরকে বুঝতে হবে, তরুণরা কি চায়। এই জুলাই বিপ্লবে তরুণরা যেমনি ভাবে হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, মোদির বিরুদ্ধে স্লোগান দিয়েছে, যেমনি ভাবে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান দিয়েছে। সুতরাং আমি প্রত্যেকটা দলের প্রতি আহ্বান রাখতে চাই, আপনারা এই ফ্যাসিবাদ এবং তার অ্যাসোসিয়েট এবং ভারতের আগ্রাসনের বিষয়ে আপনারা অবশ্যই ঐক্যবদ্ধ থাকুন। সর্বশেষ আরেকটি কথা বলে শেষ করব। দেখেন, আমাদের ভিতরে এখন এই মুহূর্তে সবথেকে বড় সমস্যা, কে প্রকাশ্যে রাজনীতি করছে আর কে অপ্রকাশ্যে রাজনীতি করছে। প্রকাশ্য শত্রুকে মোকাবেলা করা যায়, যেমন আওয়ামী লীগ এবং ভারত, কিন্তু অপ্রকাশ্য শত্রু, সেই শত্রুকে মোকাবেলা করা যায় না। বাংলাদেশে আমরা এখন দেখছি অপ্রকাশ্য রাজনীতি, সাধারণের বেশে রাজনীতি। এই রাজনীতির বিষয়ে আমাদের অবশ্যই চিন্তা করতে হবে। যারা এই ধরনের চিন্তা করছে তাদের মধ্যে পরিবর্তন আনতে হবে, অন্যথায় এই ধরনের রাজনীতি বাংলাদেশকে শেষ করে দিবে এবং বাংলাদেশকে বিরাজনীতিকরণের দিকে নিয়ে যাবে। আমি সর্বশেষ আপনাদেরকে শুভেচ্ছা জানাই, আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক। আসসালামু আলাইকুম।